সোমবার খেজুরি বিধানসভার বাঁশগোড়া বাজারে অনুষ্ঠিত হল বিজেপির জাঁকজমকপূর্ণ পরিবর্তন সংকল্প সভা। সকাল থেকেই খেজুরি ও আশেপাশের বিভিন্ন গ্রাম থেকে কর্মী সমর্থকদের ঢল নামতে শুরু করে। বাঁশগোড়া বাজারে বিশাল মাঠ, মঞ্চ নির্মাণ, মাইকিং, দলীয় পতাকা, ব্যানার সব মিলিয়ে এলাকা কার্যত রাজনৈতিক উন্মাদনায় উত্তাল হয়ে ওঠে। সভাস্থলে উপস্থিত ছিলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, খেজুরির বিজেপির বিধায়ক শান্তনু প্রামাণিক, প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারী, কাঁথি সাংগঠনিক জেলার বিজেপি সভাপতি সোমনাথ রায়, সহ সভাপতি তাপস দলই, অসীম মিশ্র সহ জেলা ও মণ্ডল নেতৃত্বরা। মঞ্চে শুভেন্দু দিব্যেন্দু জুটি আসতেই সমর্থকদের মধ্যে উচ্ছ্বাস পৌঁছে যায় চরমে। স্লোগানে তালে তালে পতাকায় মুখর হয়ে ওঠে গোটা এলাকা। শুভেন্দুর তীব্র আক্রমণ, তৃণমূলের দিন শেষ। বক্তব্য রাখতে গিয়ে শুভেন্দু অধিকারী তৃণমূল কংগ্রেসকে চরম আক্রমণ করেন। তিনি বলেন, সব বামফ্রন্ট খারাপ নয়, বহু সিপিএম কর্মী আজ বিজেপির পতাকা তলে এসেছেন। আমাদের দল আরো বড় হয়েছে। আগামী দিনেও যেসব সিপিএম কর্মীরা ভালো কাজ করেন, নীতিবদ্ধ, তাদের আমরা আহ্বান জানাচ্ছি। যারা মানুষকে ভয় দেখান না, দুর্নীতি করে না, তাদের জায়গা আছে বিজেপিতে। তবে বক্তব্যে পূর্ব মেদিনীপুরের রাজনৈতিক প্রেক্ষাপট বারবার উঠে আসে। শুভেন্দু বলেন, পূর্ব মেদিনীপুর জেলা আমরা আঁকড়ে রাখব। এই জেলা পরিবর্তনের মডেল। সারা বাংলায় যে পরিবর্তনের ঢেউ উঠেছে তার উৎস এখান থেকেই। রাজ্য থেকে তৃণমূলকে তাড়াবো, এটাই আমাদের অঙ্গীকার। তিনি আরও কটাক্ষ করে বলেন, পিসিকে হারিয়েছি, এবার আর কে আছে? যে পারে আসুন। খেজুরি, কাঁথি, নন্দীগ্রাম সব জায়গায় কুড়ি হাজার লিড হবে। মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হলে তৃণমূলের হাতে যোগ্য প্রার্থী আছে এমনটা আমার মনে হয় না। তারা শেষ পর্যায়ে এসে দাঁড়িয়েছে। দিব্যেন্দুর বার্তা, খেজুরি পরিবর্তনের পথে। প্রাক্তন সাংসদ দিব্যেন্দু অধিকারীও মঞ্চ থেকে তৃণমূলকে আক্রমণ করেন। তিনি বলেন, খেজুরির মানুষ পরিবর্তন চায়। যারা দুর্নীতি করে, কাটমানি খায়, উন্নয়ন আটকে রাখে, তাদের বিদায় নেওয়ার সময় এসে গেছে। বিজেপি ক্ষমতায় এলে এই এলাকা আদর্শ উন্নয়ন মডেল হবে। বাজার মাঠে উপচে পড়া ভিড়। বাঁশগোড়া বাজারের সভায় সাধারণ মানুষের ভিড় ছিল চোখে পড়ার মতো। বহু প্রবীণ মানুষ, মহিলা ও যুবকদের অংশগ্রহণ সভাকে অন্য মাত্রা দেয়।
বক্তাদের বক্তব্যে হাততালি ও স্লোগানে বারবার থেমে যেতে হয় মঞ্চের ভাষণ। এলাকার রাজনৈতিক বিশ্লেষকদের মতে, খেজুরিতে বিজেপির এই শক্তি প্রদর্শন আগামী নির্বাচনে প্রভাব ফেলতে পারে। তৃণমূল ও বিজেপি দুই শিবিরই এলাকাটিকে কৌশলগতভাবে অত্যন্ত গুরুত্বপূর্ণ হিসেবে দেখছে। শেষে শুভেন্দুর বার্তা, এই লড়াই বাঁচার লড়াই। সভা শেষে শুভেন্দু বলেন, এটা শুধুমাত্র নির্বাচনের লড়াই নয়, এটা মানুষের বাঁচার লড়াই। খেজুরি থেকে পরিবর্তনের সংকল্প আজ আরো দৃঢ় হল। পূর্ব মেদিনীপুরই দেখাবে বাংলার ভবিষ্যৎ কোন পথে যাবে। সোমবার এই সভাকে কেন্দ্র করে খেজুরি জুড়ে তৈরি হয় উত্তেজনা, উৎসাহ আর রাজনৈতিক চাঞ্চল্য, যার রেশ আগামী কয়েকদিন থাকবেই বলে মনে করছেন স্থানীয়রা।
তপন থেকে শুরু করে প্রত্যেককে আমি আন্তরিক অভিনন্দন, কৃতজ্ঞতা জানাই। গ্রাম পঞ্চায়েতের প্রধান কামারদা, হলুদবাড়ি, খেজুরি।
ভোটে লড়তে গেলে পুলিশ বাবা পার করেগা, এই নীতি নিয়ে তাদের এগোতে হয়। তাদের আবার একজন অনেক রকম এখানে ভাট বকে। আমি আপনাদের বলে নেই, এটা খেজুরি বিধানসভা, এখান থেকেই পরিবর্তন শুরু হয়। দু হাজার একুশ সালে দেখিয়েছে, দু হাজার ছাব্বিশ সালে আমার মায়েরা জোটবদ্ধ হয়েছে। লক্ষ্মী ভান্ডারকে পরোয়া করে না। ওনারা দেখেছেন ওনার বাড়ির ছেলেটি দিনের পর দিন আঠাশ টাকার পাউচের মদ খেতে বাধ্য হচ্ছে, ডিয়ার লটারি খেলতে বাধ্য হচ্ছে ভাগ্য পরীক্ষা করার জন্য। কারণ মমতা ব্যানার্জির আমলে চাকরি নেই, টাকা যার চাকরি তার, আবার যে কোনো মুহূর্তে চাকরি চলে যেতে পারে। তাই মায়েরা জোটবদ্ধ হয়েছে। এখানকার শুভ বুদ্ধি সম্পন্ন মানুষ, আপনারা সবাই জোটবদ্ধ হন। এই দু হাজার ছাব্বিশ সালে বিধানসভা নির্বাচনে তৃণমূলের জামানা বাজেয়াপ্ত করতে হবে আপনাদেরকে।
আমি বলি, বুদ্ধবাবুকে বলেছিলাম, স্যার আমি কি বলবো, ওই লোক ছোট কনস্টেবল থেকে শুরু করে এএসআই থেকে শুরু করে সাব ইন্সপেক্টর থেকে শুরু করে ইন্সপেক্টর থেকে শুরু করে ডিএসপি পর্যন্ত শুভেন্দুবাবুর লোক আছে। শুভেন্দুবাবু সব খবর পেয়ে যাচ্ছেন, আমার একার পক্ষে কিছু রোধ করা সম্ভব নয়। আজ বলে যাই, মমতা ব্যানার্জির বাড়িতে চাল ডাল কি রান্না হলো সে খবরটাও আমাদের রাজ্যের বিরোধী দলনেতার কাছে থাকে। নবান্নের চোদ্দ তলায় বসে তুমি কফির সাথে কি খাও সেটাও শুভেন্দুবাবু জানেন।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন।